সে অন্য কাউরে পাইয়া খুশিতে আত্মহারা, আর আমি তারে হারাইয়া তার সঙ্গে আত্মরা। কারো লেগা নিজের অযত্নে রাখো না ভাই। যারে ভাইবা তুমি অযত্নে থাকবা, খোঁজ নিয়ে দেখো সে অন্য কাউরে যত্নে রাখতেছে।
তার প্রতি মায়া বাড়িয়ে কী লাভ, যে বোঝে না আমার ভালোবাসার অভাব।
শখের একটা জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি আজ এই পরিস্থিতির কাছে। অনেক অবহেলা করতা তুমি আমারে, আজ তুমি যার কাছে আসো সে অনেক ভালো রাখছে তো তোমারে। যতই রূপসী নারী হোক না কেন, ইগনোর করার ক্ষমতা আমরা রাখি। ধন্যবাদ।
আর কোনো কিছুই ঠিক হবে না। আমার লম্বা একটা ঘুম দরকার, যে ঘুম কখনো ভাঙবে না। চোখের পানি দিয়ে কখনো কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না।